আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমাদের গাছের ড্রাগন ফলগুলো পাকিয়ে খেয়ে ফেলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা
ফলগুলোকে ব্যাগ দিয়ে বেঁধে রেখেছি, তারপরেও পাকিয়ে খেয়ে ফেলতেছে, তো সেজন্য আমরা ফলগুলোকে পেরে নেব।
এই
বছরের প্রায় চার থেকে পাঁচবার আমরা ড্রাগন ফল হারভেস্ট করেছি, এবার দিয়ে মনে হয় পঞ্চম হতে পারে।
যেহেতু
তো এটা ড্রাগনের সময় চলতেছে, সেজন্য যতদিন ড্রাগনের সিজন থাকবে ফল আসতেই থাকবে।
একটা
একটা করে সব ড্রাগনগুলো আমরা পেরে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগ দিয়ে ঢাকা আছে, খুলে খুলে আমরা পেরে নিচ্ছি।
মাসি
মাশাআল্লাহ, এবারে ড্রাগন ফলগুলো বেশ বড় সাইজ এবং দেখতেও সুন্দর। আমরা একবারের হারভেস্টে যতগুলো করে ড্রাগন পাই, আলহামদুলিল্লাহ আমাদের ফুল ফ্যামিলি ভালো মতো খেতে পারে। অনেকে বাজার থেকে যে ড্রাগন ফলগুলো কেনে সেগুলো অনেক ঔষধ দেওয়া থাকে, তাই চেষ্টা করবেন বাসায় ড্রাগন ফল লাগানোর। আমরা চেষ্টা করি ড্রাগন ফলের পাশাপাশি আরও যে ফলগুলো আছে বাড়িতে চাষ করার।
এছাড়াও
এছাড়াও আমাদের ছাদে আরও অনেকগুলো ফলের গাছ আছে, আপনারা দেখেছেন। তার মধ্যে একটা আনার, ওটাও ভালো ফলে। তবে সব থেকে বেশি ভালো ফল আমরা পাই ড্রাগন ফল, তারপর আঙ্গুর আর আনার।
হয়
আর এর পাশাপাশি আমরা মাটিতে অনেক গাছ লাগিয়েছি, সবজি গাছ, ফল গাছ মাটিতেও আছে।
কথা
কথা বলতে বলতে আমাদের সব প্রায় পাড়া শেষ হয়ে গিয়েছে, আর এই ডালটাতে কয়েকটা আছে, আমরা এগুলো পেরে নেব। মাশাআল্লাহ, দেখুন একবার কত সুন্দর হয়েছে।
এবছে
বছরে ড্রাগন ফল হারভেস্টের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তার মধ্যে কোন ভিডিও আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আমাদের বাগান করার এই ভিডিওগুলো আপনারা অনেকেই খুব পছন্দ করেন।
আম
আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কিছুদিনের
এর মধ্যে আর নতুন কোনো গাছ লাগানো হয়নি, সেজন্য কোনো ভিডিও করা হয়নি। অবশ্যই লাগালে আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
এখন
যেহেতু ছাদে অন্য কোনো ফল নাই ড্রাগন ছাড়া, সেহেতু ড্রাগনের ভিডিও বেশি করা হচ্ছে।
এই
ড্রাগনটিতে দেখুন পিঁপড়ায় বাসা করেছে, তো এটাও পেরে নিতে হবে, রাখা যাবে না। আমাদের ড্রাগন পাড়া প্রায় শেষ, আর মাত্র এক থেকে দুইটা ড্রাগন আছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আর
আর বাগান করা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সাহায্য করার। এটাই লাস্ট ড্রাগন, আর নেই, আমরা এটাও পেরে নিচ্ছি। তো আজকে এই যে ড্রাগনটা ফেটে গিয়েছে, বেশি পাকলে ড্রাগন ফেটে যায়, তাই এটাও পেরে নিচ্ছি। তো আমাদের ড্রাগন পাড়া প্রায় শেষ, এই তো এতগুলো ড্রাগন পেয়েছি আজকে এই পর্যন্ত।
সবাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।